সম্পদের লোভে মানুষ জালেম হয়ে যায়, সম্পদের লোভে মানুষ অত্যাচারী হয়ে যায়, সম্পদের লোভে মানুষ মিথ্যুক হয়ে যায়। এমনকি সম্পদের লোভ করতে করতে লোভ এমনভাবে বাসা বাঁধে, মানুষের ঈমান পর্যন্ত চলে যায়। জোরে বলি নাউজুবিল্লাহ। ঈমান পর্যন্ত সম্পদের জন্য বিক্রি করে ফেলে। নাউজুবিল্লাহ বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর। আমার আল্লাহ বলেন, ও আমার বান্দারা, তোমরা সম্পদের মোহে পড়ে, সম্পদের জন্য তোমরা পাগল হয়ে গেছো। সম্পদ অর্জন করার জন্য কার চেয়ে কে বেশি সম্পদ অর্জন করবা, কার চেয়ে কে বেশি পয়সাওয়ালা হইবা, তোমরা সম্পদ অর্জন করার জন্য প্রতিযোগিতায় নেমেছ। অর্থাৎ বান্দারা, তোমরা দুনিয়ার লোভে, দুনিয়ার মোহের মধ্যে পড়ে গেছো। জোরে বলি নাউজুবিল্লাহ। এরপরের আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন, হাত্তা যুরতুমুল মাকাবির। আমার আল্লাহ বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত সম্পদের জন্য পাগল হয়ে গেছো, যতক্ষণ না পর্যন্ত তোমরা কবরস্থানে গেছো। কবরস্থানে যাওয়া মানি কবরস্থানে গিয়ে কবরস্থান পরিষ্কার করে চলে আসা নয়, কবরস্থানের মধ্যে জিয়ারত করে আসা, এটার কথা বলে নাই। আল্লাহ রাব্বুল ইজ্জত এখানে ইশারা করেছেন, বান্দা, তুমি যে সম্পদের জন্য পাগল হয়ে গেছো, সম্পদের জন্য দিওয়ানা হয়ে গেছো, তোমার পেছনে পেছনে মালাকুল মউত আছে। তুমি সম্পদের জন্য এমনভাবে দিওয়ানা হয়ে গেছো, তুমি ক্ষান্ত হবে না কতক্ষণ পর্যন্ত? হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ পর্যন্ত তোমার মৃত্যু না আসে, যতক্ষণ পর্যন্ত তুমি কবরস্থানে না যাও। আল্লাহু আকবার বলি। শতকরা 85% মানুষের কাছে সম্পদের লোভ আছে কি নাই? বলেন না, সম্পদের লোভ আছে কি নাই? মানুষ লোভে পড়ে জালেম হয়ে যায়, ঠিক কি না? সম্পদ ভাই একা খেয়ে ফেলার জন্য বোনের উপর কি করে? জুলুমি করে। যে জুলুমি করে তাকে কি বলা হয়? তাকে কি বলা হয়? কিসের জন্য? সম্পদের জন্য। এই সম্পদের লোভ তাকে ঘেরাও করেছে, গ্রাস করেছে। জোরে বলি নাউজুবিল্লাহ।
সম্পদের লোভে মানুষ জালেম হয়ে যায়, সম্পদের লোভে মানুষ অত্যাচারী হয়ে যায়, সম্পদের লোভে মানুষ মিথ্যুক হয়ে যায়। এমনকি সম্পদের লোভ করতে করতে লোভ এমনভাবে বাসা বাঁধে, মানুষের ঈমান পর্যন্ত চলে যায়। জোরে বলি নাউজুবিল্লাহ। ঈমান পর্যন্ত সম্পদের জন্য বিক্রি করে ফেলে। নাউজুবিল্লাহ বলি। সেই জন্য আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী আমরা উম্মতদেরকে এই লোভের ব্যাপারে, কৃপণতার ব্যাপারে আমার নবী আমাদেরকে সতর্ক করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলি। বিশেষ করে মুসলিম শরীফের 6470 নম্বর হাদিস, হাদিসটা তেলাওয়াত করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আন জাবির ইবনে আব্দুল্লাহ, হযরত আব্দুল্লাহ ইবনে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইত্তাকুজ জুলমা, ওহে উম্মতেরা, তোমরা ইত্তাকু, তোমরা দূরে থাকো, জুলমা, কাউকে জুলুমি করা থেকে, কারো উপর অত্যাচার করা থেকে, ইত্তাকু, তোমরা দূরে থাকো। জোরে বলি আল্লাহু আকবার। আমার দয়াল নবী বলেন, উম্মত, কেন তোমরা দূরে থাকবা জানো? ফাইন্নাজ জুলামা, নিশ্চয় জুলুম, জুলামাতুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে এই জুলুম, এটা হবে অন্ধকার। অন্ধকার হলে আমরা কিছু দেখি?
না।
রাত অন্ধকার হলে সামনে পেছনে কিছু দেখি না, আমাদের অন্তরের মধ্যে ভয় চলে আসে। আমার দয়াল নবী এখানে এই যে জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা বলে, এটা আমাদেরকে সতর্ক করে দিয়েছেন। উম্মত, তুমি যখন কাউকে জুলুম করবা, কাল কিয়ামতের ময়দান তোমার জন্য আলো হবে না, তুমি জান্নাতে যাইতে পারবা না। জান্নাত মানে আলো, জান্নাত তুমি নসিব হবে না তোমার। সেই জন্য তোমার জান্নাতের বিপরীতে তোমার সামনে অন্ধকার হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। কিসের কারণে? জুলুমের কারণে। বলি না, কিসের কারণে? জুলুমের কারণে। সেই জন্য আমার দয়াল নবী বলেন, ওয়াত্তাকুশ শুহ্হা, আমার দয়াল নবী বলেন, তোমরা দূরে থাকো শুহ্হা। শুহ্হা মানে হলো কৃপণতা। আমরা কি বলি? কিপটা বলি, বখিল। কৃপণতা থেকে তোমরা কি থাকো? দূরে থাকো। ফাইন্না শুহ্হা, কেননা এই কৃপণতা, আহলাকা মান কানা ক্বাবলাকুম হামালাহুম, তোমাদের আগে যারা এসেছিল তারা কৃপণতার কারণে ধ্বংস হয়েছে। অর্থাৎ অন্যান্য নবীর আমলে অন্যান্য নবীর উম্মতরা কিসের কারণে ধ্বংস হয়েছে? অনেক কিছুর কারণে ধ্বংস হয়েছে। তন্মধ্যে একটা কারণ হলো কিসের কারণে? কৃপণতার কারণে। হামালাহুম আলা আন সাফাকু দিমাআহুম, কারণ এই কৃপণতা এমন একটা জিনিস, মানুষকে এটা কি করে? হামলার দিকে, মারামারির দিকে, ফাসাদের দিকে মানুষকে নিয়ে যায়। এমনকি দিমাআহুম, ওই কৃপণতার কারণে আগের নবীর উম্মতেরা যারা তোমাদের আগে এসেছিল, তারা কৃপণতার কারণে রক্তপাত করেছে, তারা মারামারি করেছে, রক্তপাত করেছে। এবং শেষে এসে আমার দয়াল নবী বলেন, ওয়াস্তাহাল্লু মাহারিমাহুম। কৃপণতা এমন একটা জিনিস, বখিলতা এটা এমন একটা জিনিস, কিপটাগিরি এটা এমন একটা জিনিস, যেটা উম্মত তোমাদেরকে হারাম সমূহ তোমরা হালাল মনে করবা। যেমন বলতে গেলে অনেক কথা, আমি যেমনের দিকে যাচ্ছি না, আমি আহলে বায়াতের শানের দিকে চলে যাব এখান থেকে। কৃপণতা এমন একটা জিনিস, যেটা একজন কৃপণ মানুষ হারামকে কি মনে করে? হালাল মনে করে, বলেন না? এটা আমার দয়াল নবী বলেছেন, হারামকে কি মনে করে? সমাজের মধ্যে দেখা যায় কি যায় না? বাংলাদেশের মধ্যে দেখা যায় কি যায় না? এই জিনিসটা হলো হারাম, কিন্তু সেই ছাড়তে চায় না। তার জন্য হারাম, অপরজনের জন্য হালাল। আরেকজনের সম্পদ আমার জন্য হারাম, সেই যতক্ষণ দিবে না নিজের অন্তর থেকে, ততক্ষণ পর্যন্ত আমার জন্য হারাম। কিন্তু এই হারামটা আমার হাতে আছে, কিন্তু আমি দিচ্ছি না, তার হক তাকে ফিরিয়ে দিচ্ছি না। কিসের কারণে? কৃপণতার কারণে। এই কৃপণতা, এটা হলো একটা লোভ।